আরেকটা কবিতা পড়ছি। কবিতাটার নাম হচ্ছে উল্টো পথে। এটা 23 সালে আমাদের 20তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাপানো হয়েছিল। দেশ চলেছে উল্টো পথে, ঠিক আছে আজ সবার মতে, সিটাররা আজ বিজ্ঞ, জ্ঞানীগণ আজ অজ্ঞ, প্রতারকরা আজ আমানতদারি, সৎকে বলে খেয়ানতকারী, নেংটি ইঁদুররা সমাজের সমাজপতি। হুলো বিড়ালরা ভয়ে অথি, তাই সমাজের যত ক্ষতি, মানুষ ভাবে এটাই উন্নতি। নেতার পিছনে আছে জ্ঞান আর অর্থ, শিক্ষকের বাণী আজ উপেক্ষিত, তাই নেতার কথাই যথার্থ, জ্ঞানীর ভাষণে নেই কোনো মর্মার্থ। ঘুষকে বলে বিনিময়, বেতন বুঝি এমনি হয়। দুর্নীতিবাজরা আজ বড় পদে, সতের বাস মহাবিপদে, চাটুকারিতা এখন শিল্প, সত্য বচনে তুষ্টি অল্প। বেগমপাড়ার গল্প আজ পৌরাণিক, সত্য নির্বাসনে বাকি শুধু আনুষ্ঠানিক। ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার করিম শাহিন।